আচ্ছা মা, আজকে তুমি চাল ডাল কেন ধুয়ে রেখেছো? আজকে কি খিচুড়ি রান্না করা হবে?
হ্যাঁ, আজকে খিচুড়ি রান্না করা হবে। তুমি না খেতে চাইলে, এই জন্যই তো খিচুড়ি রান্না করব।
হ্যাঁ।
এই যে রান্না করছি।
তো কি দিয়ে রান্না করছো? কি চাল?
এটা পোলাও চাল না, এটা হচ্ছে ভাতের চাল দিয়ে।
তাহলে কেন?
ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করলে এই খিচুড়িটা পেট ঠান্ডা রাখে। এটা তো ভাতের মতোই, আলাদা কোনো ইয়া নাই।
হুম, কিন্তু স্বাদ তো এক থাকবে।
হ্যাঁ, স্বাদ না, হ্যাঁ অবশ্যই স্বাদে কোনো তোমার তারতম্য হবে না, খুবই স্বাদের হয় ভাতের চাল দিয়ে রান্না করলে।
এখন এই খিচুড়ি কি দিয়ে খাবো?
আজকে খিচুড়ি খাবো ভর্তা দিয়ে। এই যে ভর্তা বানাচ্ছি,
কি ভর্তা?
এটা হচ্ছে শুটকি ভর্তা।
ও,
আরও ভর্তা আছে, শুধু শুটকি ভর্তাই না, আরও অনেকগুলো ভর্তা আছে।
কি কি?
এই যেমন আরেকটা হচ্ছে আলু ভর্তা। এই যে আলু ভর্তা বানাচ্ছি, আলুটা সিদ্ধ করে নিয়ে সুন্দর মতো এরপরে মরিচ দিয়ে, লবণ দিয়ে, ধনেপাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে হয়ে গেল আলু ভর্তা মাখিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এখন আরেকটা ভর্তা আছে না?
হ্যাঁ, যেটা তোমার সবচেয়ে ফেভারেট, কি বলো তো?
আম, চিংড়ি মাছের ভর্তা।
হ্যাঁ, রাইট,
আ
তুমি তো একদম ঠিকঠাক বলতে পারলে। এই ভর্তাটা তোমার অনেক বেশি পছন্দ না?
হুম, হ্যাঁ অবশ্যই।
আর চিংড়ি মাছের ভর্তা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুব মজা।
আ
এই যে চিংড়ি মাছটা বানানো হয়ে গেল।
মা, ভর্তা তো হয়ে গেল তিনোটাই, কিন্তু এখন আমি তো মুরগির মাংস দিয়ে খাবো।
হ্যাঁ, সেটাও রান্না করা হয়েছে তোমার জন্য।
আচ্ছা
মুরগির মাংস রান্না করা হয়েছে, আর রান্না করা হয়েছে ডিম ভুনা,
আচ্ছা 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 আচ্ছা,
বেগুন ভাজা। এই হচ্ছে তিন রকমের ভর্তা। এই যে তোমার মুরগি।
আমার মুরগি।
হ্যাঁ, মুরগি তো সবসময় খাওয়া হয়, আজকে না হয় একটু ভর্তা দিয়েই খাই। ভর্তা দিয়ে খিচুড়ি কিন্তু খুব টেস্টি হয়। তুমি খেয়েছো?
হুম,
তুমি তো খাবে না, তুমি খাবে মুরগি দিয়ে।
এহ, আমার মুরগি ফেভারিট তাই।
হ্যাঁ, কিন্তু একদিন ভর্তা দিয়ে খেয়ে দেখো না কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এত টেস্টি হয়েছে ভর্তা দিয়ে খেতে, বারবার খেতে ইচ্ছে করে। এই স্বাদ যেন মুখে লেগে থাকার মতো, বুঝতে পেরেছো?
হুম, বুঝতে পেরেছি।
তুমি একদিন ভর্তা দিয়ে খেয়ে দেখো।
আচ্ছা
সব খাবারই না একবার একবার টেস্ট করে দেখতে হয় কেমন লাগে, বুঝতে পেরেছো?
আচ্ছা, বুঝতে পারলাম। এটা দিয়ে খেতেও তো অনেক মজা, চালের রুটি দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে আসলে আল্লান, আমাদের বরিশালের ভাষায় আমরা আল্লান বানাই, সেই আল্লান রুটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
টাটা।